আসসালামু আলাইকুম, আমি মিজানুর রহমান ভবঘুরে। দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন সবাইকে সাদর সম্ভাষণ। আজ পঁচিশ জুলাই দু হাজার পঁচিশ রোজ শুক্রবার আমরা পরিবার পরিজন নিয়ে এসেছি বাংলাদেশের জাতীয় চিড়িয়াখানা ঢাকা মিরপুরের এই জাতীয় চিড়িয়াখানায়। চিড়িয়াখানার পুরো অংশটি দেখতে দেখতে ঘুরতে ঘুরতে চলে এসেছি চিড়িয়াখানার দক্ষিণে যে অংশ আছে, যেখানে একটি সুবিশাল লেক, পাশাপাশি লেকের পার ঘেঁষা বনভূমি, সেই বনাঞ্চলের ঠিক মধ্যখান থেকে আমরা এই ভিডিওটি ধারণ করে আপনাদের সামনে তুলে ধরলাম।
বিকালবেলা এক নৈসর্গিক মনোরম পরিবেশ উপভোগ করা যাচ্ছে। এই লেকের সৌন্দর্য, হাজার হাজার লোক আজকে সাপ্তাহিক ছুটিতে সবাই এসেছে উপভোগ করার জন্য আজকের এই তাদের সময়টুকু। বৈকালিক লেকের স্বচ্ছ পানি, আজকে খুব বাতাস বইছে, পরিবেশটাও অসাধারণ, গরম তো নেই, মনোরম পরিবেশে আজকে
হালকা মেঘের ঘনঘটা, প্রচণ্ড বাতাস, রৌদ্র নেই, একটি চমৎকার ওয়েদার। চিড়িয়াখানা ভ্রমণের জন্য একটি আদর্শ দিন, সেই দিনটাকেই পছন্দ করে চলে এসেছি জাতীয় চিড়িয়াখানা। সঙ্গে থাকুন। আমি যে এখন অবস্থান করেছি চিড়িয়াখানা সর্বদক্ষিণে যে লেক, সেই লেক পাড়ের ছায়া ঘেরা সুবিশাল বিস্তীর্ণ বৃক্ষরাজির মধ্যখানে আজকে বসে আছি। লেকের পার ঘেঁষা এই অংশে যে হাঁটার রাস্তাটি রয়েছে, ওয়াকওয়ে, শত শত দর্শনার্থী বসে আছেন, উপভোগ করছেন তাদের এই অবসর বিনোদনের আজকের দিনটিকে। এই অংশটি পানি এবং বাগানের সমন্বয়ে গড়া, যেখান থেকে কলকল শব্দ এবং বাতাসের রিমঝিম আওয়াজ ভেসে বেড়াচ্ছে আমাদের কান ঘেঁষে। বিশাল একটি বাগানের মতো এই অংশে সাজানো আছে, পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে বসলে আপনার মন একেবারেই জুড়িয়ে যাবে। সঙ্গে আছে যেহেতু মৃদুমন্দ বাতাস, আরও আবেগে আপ্লুত হয়ে পড়বেন, মন থেকে কোনো কবিতা লেখা হয়ে যাবে। আপনারা যারা ঢাকার ভেতরে বিনোদন এর মাধ্যম হিসেবে কোনো জায়গাকে বেছে নিতে চান, তাদের জন্য একটি আদর্শ স্থান হচ্ছে এই চিড়িয়াখানাটি। বিশেষ করে যাদের বাচ্চা আছে, বাচ্চাদেরকে নিয়ে বেড়ানোর জন্য চিড়িয়াখানাটি সবচেয়ে আদর্শ একটি জায়গা। এখানে বাচ্চারা তাদের ভ্রমণের পরিতৃপ্তি পায়, পাশাপাশি নির্মল বায়ু সেবনেরও একটি উৎসব খুঁজে পাওয়া যায় চিড়িয়াখানা। বাতাস বইছে শনশন করে, আর মানুষগুলো সেই বাতাসের উপভোগ করছে বিকালের এই সৌন্দর্য ঘেরা চিড়িয়াখানার এই অংশটিকে। মুয়াজ ইবনে মিজান সেও এসেছে প্রথমবারের মতো চিড়িয়াখানাতে।
না না, পড়ে যাবা। তোমার কেমন লাগছে আজকে? খুব ভালো লাগছে। তুমি কোথায় এসেছো?
সে দারুণভাবে উপভোগ করতেছে।
পশু পাখিগুলো দেখার পর এখন এখানে এসে একটু বিশ্রাম নিচ্ছে এবং সে খুব উৎফুল্ল।
ঢাকা শহর থেকে প্রকৃতির তার বনাঞ্চল বনায়ন হারিয়ে গেছে, বাকি রয়েছে এই দু একটি জায়গা। ঘুরতে ঘুরতে শেষ প্রান্তে চলে এসেছি আমরা। এসে একটু বিশ্রাম নিচ্ছি, পাশাপাশি উপভোগ করতেছি এই দৃশ্য। অবসর সময়টাকে কাটানোর জন্য এই চিড়িয়াখানায় সবাই আসবেন। গাছ হচ্ছে আমাদের পরিবেশ বান্ধব বন্ধু। আগামী প্রজন্মকে সবুজের মধ্যে আবদ্ধ করে রাখার জন্য আপনি নিজেও গাছ লাগান, পরিবেশ বাঁচান। একটি গাছ কাটলে কমপক্ষে তিনটি গাছ লাগাবেন, তাহলেই এমন সুন্দর পরিবেশ আপনি আপনার বাড়িতেও পেয়ে যাবেন। ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, সবার সুস্থ সুন্দর জীবন কামনায় আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।